কি আছে দেখেন,
কি আছে?
যা আছে সব জিনিস বার করবে।
বার করো, একে একে বার করো। কি আছে এখানে? তারা নামাচ্ছ। কি আছে?
দেখে
এই যে এখানে।
কি আছে এগুলো?
স্যার আপনি সামনে যান। আচ্ছা, আর কি আছে? আরো বার।
এই আর্মস ফার্মস আছে কিনা দেখো।
কাগজগুলো সরিয়ে ওর উপরে রেখে দাও। আচ্ছা,
আমার ছাতাটা কোথায় গেল রে?
সার্চ করতে পারো, কোনো অসুবিধা নেই। নেমে যদি সার্চ করতে পারো সার্চ করতে পারো, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, আমাদের বিডিও সাহেব আছেন এখানকার ম্যাজিস্ট্রেট, ওনার উপস্থিতিতে পুরো সার্চ হবে। ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই, তুমি দেখো।
আচ্ছা, তুমি সার্চ না করলে আমি আমার যে টিম আছে দেখো, আর টিম করে দেখি।
এই সুজিত চলে আসো।
সুজিত।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন, আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও পাঁচশো টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র তিরিশ টাকা, ফুল সার্ভিস মাত্র দুশো কুড়ি টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ number eight nine zero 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 one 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 four six অথবা যোগাযোগ করুন nine four three four eight nine nine three zero six এই নাম্বারে।